প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে এই যে আমাদের মধ্যশিক্ষা পর্ষদের টেস্ট পেপারস এর এই তিনশো অষ্টআশি পাতার এই এগারোর দাগের দুই নম্বর জ্যামিতিক প্রশ্নটি বা সম্পাদ্যটি আমরা এখন অঙ্কন করব। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নটি একটু ভালোভাবে পড়ে নেই। প্রশ্নে এখানে আমাদের দেওয়া রয়েছে তিন সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করো। বৃত্তের কেন্দ্র থেকে সাত সেমি দূরে বৃত্তটির বহিস্থ বিন্দু থেকে ওই বৃত্তের দুটি স্পর্শক অঙ্কন করো। ঠিক আছে, আমাদের প্রথমে তিন সেমি ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করতে বলছে, তারপর সেই বৃত্তের কেন্দ্র থেকে সাত সেমি দূরে আমাদের একটি বহিস্থ বিন্দু নিতে বলা হয়েছে, সেই বিন্দু থেকে আমাদের বৃত্তটির দুটি স্পর্শক অঙ্কন করতে বলা হয়েছে। খুবই সহজ, তোমরা মনোযোগ সহকারে দেখো, অবশ্যই তোমরা ভালোভাবে বুঝতে পারবে। আমরা খুবই সহজ সরলভাবে অঙ্কন করব। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নে দেওয়া পরিমাপ দুটি নেই। ঠিক আছে, একটি হচ্ছে তিন সেমি, এই যে এখানে বিন্দু, এই যে তিন, এই দুটি বিন্দু আমরা যুক্ত করে দেব, এই হচ্ছে তিন সেমি, আর একটি হচ্ছে সাত সেমি। ঠিক আছে, এই এখান থেকে শুরু, এই সাত, এই এটি হচ্ছে তিন সেমি, এটি হচ্ছে সাত সেমি। এরপর আমরা এই খাতার পেজের মাঝে, ঠিক আছে, এখানে আমরা একটি রশ্মি নেব। রশ্মিটি আমরা সাত সেমির থেকে বড় নেব। ঠিক আছে, দেখো এই নয় সেমির থেকে বড় নিলাম আমরা। এই যে এখানে বিন্দু করতে হবে, এখানে বিন্দু করে আমরা নাম দেব ও, এবং এদিকে রশ্মির চিহ্ন দিয়ে বিন্দু করে নাম দেব আমরা এক্স। এরপর আমরা পেন্সিল কম্পাস দিয়ে প্রথমে আমরা তিন সেমির পরিমাপ নেব। ঠিক আছে, দেখো এই যে এভাবে আমরা পেন্সিল কম্পাস দিয়ে তিন সেমির পরিমাপটি নেব। ঠিক আছে, নিয়ে এই ও বিন্দুতে বসাবো, বসিয়ে আমরা একটি বৃত্ত অঙ্কন করব। দেখো এই এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই সাত সেমির পরিমাপটি নেব। দেখো এই যে পেন্সিল কম্পাস দিয়ে আমরা সাত সেমি পরিমাপটি নিলাম। ঠিক আছে, নিয়ে এই আমরা ও বিন্দুতে বসাবো, বসিয়ে এক্স রশ্মির দিকে আমরা একটি বৃত্তচাপ কেটে নেব। ঠিক আছে, এই এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো, এখানে আমরা নাম দেব এ। এখন আমরা এই ও আর এ সরল রেখাংশটিকে আমরা এখানে সমদ্বিখণ্ডিত করব বা সমান দুই ভাগে ভাগ করব। তো সমান দুই ভাগে ভাগ করার জন্য আমরা পেন্সিল কম্পাসের কাঁটাটি এই এ বিন্দুতে বসাবো। এরপর এই যে ও আর এ সরল রেখাংশটির অর্ধেকের বেশি নেব আমরা পেন্সিল কম্পাস দিয়ে। ঠিক আছে, অর্ধেকের বেশি নেব, আইডিয়া করে এখানে অর্ধেক, তার থেকে একটু বেশি নেব, এই। ঠিক আছে, নিয়ে আমাদের কাঁটাটি কিন্তু এই এ বিন্দুতে বসানো রয়েছে। আমরা উপরে একটি বৃত্তচাপ কাটবো এবং নিচে একটি বৃত্তচাপ কাটব, এই, ঠিক আছে। এরপর একই পরিমাপটি দিয়েই এই ও বিন্দুতে বসিয়ে উপরে যে বৃত্তচাপটি কাটলাম তার উপরে বৃত্তচাপ এবং নিচে যে বৃত্তচাপটি কেটেছি তার উপরে আরেকটি বৃত্তচাপ, এই এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো, এখানেও বিন্দু উৎপন্ন হলো। এখন আমরা এই স্কেল দ্বারা এই দুটি বিন্দু যুক্ত করে দেব, ঠিক আছে। এই দেখো, এই এই যে আমরা ও এ সরল রেখাংশটিকে সমদ্বিখণ্ডিত করলাম, ঠিক আছে। এই যে এটি হচ্ছে আমাদের সমদ্বিখণ্ডক। এই সমদ্বিখণ্ডকটি এই ও আর এ সরল রেখাংশটিকে এই যে এখানে ছেদ করেছে, ঠিক আছে। এই বিন্দুর নাম দেব আমরা এখানে ওয়াই। এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই ও আর ওয়াই সরলরেখাংশটির পরিমাপ নেব, ঠিক আছে। এই যে এইভাবে পেন্সিল কম্পাস দিয়ে পরিমাপ নেব। নেওয়ার পরে এই পেন্সিল কম্পাসের কাঁটাটি আমাদের এই ওয়াই বিন্দুতে বসানো থাকবে। আমরা এই ও থেকে এ পর্যন্ত এদিকে এদিকে আমরা একটি বৃত্ত অঙ্কন করব, ঠিক আছে। দেখো এই, ঠিক আছে, আমরা এই যে ও এর পরিমাপ নিয়ে আমরা পেন্সিল কম্পাসের মাধ্যমে কাঁটাটি এই ও ওয়াই বিন্দুতে বসিয়ে এদিকে আমরা একটি বৃত্ত অঙ্কন করলাম, ঠিক আছে। এখন দেখো এই যে এই যে পূর্বের বৃত্তটিকে এই বৃত্তটি এই যে এখানে ছেদ করেছে এবং এদিকে এখানে ছেদ করেছে। এই বিন্দুর নাম দেব আমরা পি, এই বিন্দুর নাম দেব আমরা কিউ। এখন আমরা স্কেল দ্বারা এই এ বিন্দু আর এই পি বিন্দু যুক্ত করে দেব, ঠিক আছে। এই একইভাবে আমরা এই এ বিন্দু আর কিউ বিন্দু যুক্ত করে দেব। যুক্ত করে আমরা এদিকে রশ্মি টেনে নেব, ঠিক আছে। এদিকে একটি রশ্মি টানলাম এবং এদিকে একটি রশ্মি টানলাম। এই যে রশ্মির চিহ্ন করে দিতে হবে, এই যে রশ্মির চিহ্ন করে দিতে হবে, ঠিক আছে। এটি হচ্ছে পি বিন্দু আর এটি হচ্ছে কিউ বিন্দু। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে আমাদের মধ্যশিক্ষা পর্ষদের দেওয়া টেস্ট পেপারের এই তিনশো অষ্টআশি পাতার এগারোর দাগের দুই নম্বর জ্যামিতিক প্রশ্নটি বা সম্পাদ্যটি আমরা অঙ্কন করলাম, ঠিক আছে। তোমরা নিশ্চয়ই ভালোভাবে বুঝতে পেরেছো। তো এখন আমরা এখানে একটি লাইন সাজিয়ে লিখব, ও কেন্দ্রীয় বৃত্তের বহিস্থ বিন্দু এ থেকে বৃত্তের দুটি স্পর্শক এই এপি ও এ কিউ অঙ্কন করা হলো। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।